আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। চলেন চটজলদি একটা ডেজার্ট বানাই। যারা ডেজার্ট বানাতে গিয়ে ক্রিমের ঝামেলাটা এড়াতে চান তাদের জন্য আশা করছি আজকের এই রেসিপিটা উপকারে আসবে। আর যারা মিষ্টি একটু কম পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা ভালো হবে। যেহেতু টক দই দিচ্ছি, এখানে টক মিষ্টি একটা ফ্লেভার পাওয়া যাবে। আসলে যদি একটু সময় থাকে আর খাবার দাবার নিয়ে যদি কাজ করার আগ্রহ থাকে বা চিন্তা করার একটু সময় থাকে, তাহলে কিন্তু একই ধরনের উপকরণ দিয়ে কয়েক ধরনের খাবার রেডি করা যায়। তো আমিও চেষ্টা করি মাঝে মধ্যেই যে ভিন্নভাবে কীভাবে খাবারগুলোকে প্রেজেন্টেশন করা যায় বা ভিন্নভাবে কীভাবে খাবারগুলো খাওয়া যায়। তো এখানে হচ্ছে আমি ব্রেড দিয়ে নিচ্ছি, তার উপরে যে আম, টক দই আর কনডেন্স মিল্কের যেই মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে নিচ্ছি। লেয়ারিংটা টোটালি আসলে নিজের উপরে ডিপেন্ড করে। এখানে আমি অল্প পরিমাণে বানাচ্ছি, আপনি আপনার সুবিধা অনুযায়ী বানিয়ে নেবেন। আর এই ডেজার্টটা সেট করার পরে হচ্ছে নর্মাল ফ্রিজে 1-2 ঘন্টা রেখে দিলেই খাওয়ার জন্য তৈরি হয়ে যায়। আমার পরামর্শ থাকবে যে এই ডেজার্টটা বানিয়ে ওভারনাইট অপেক্ষা করবেন না, কারণ ওভারনাইট হয়ে গেলে এই ডেজার্টটা খেতে খুব ভালো লাগে না। 1-2 ঘন্টা পরেই এটা একদম সুন্দর রেডি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আমি বলবো এটা ইনস্ট্যান্ট বানিয়ে খেয়ে ফেলবেন, রাখার কোনোই দরকার নেই। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।